31 তারিখে যারা যারা অর্ডার করেছিলেন সবার পার্সেলগুলো প্যাকেজিং করা শেষ, Exhaust Bend pipe। আর আপনারা তো জানেনই যে আমরা শুধুমাত্র বাইকের Exhaust এবং Bend pipe নিয়ে কাজ করি, আমাদের কাছে বাইকের আর অন্য কোনো পার্টস পাতি পাবেন না। তো এই যে এখানে যে পাইপটা দেখতে পারতেছেন এটা কিন্তু টিভিএস রাইডারের Bend pipe। তো টিভিএস রাইডারের Bend pipe দেখতে কিছুটা ফোরবির মতো, প্রায় ফোরবির Bend পাইপের মতো রাইডারের Bend pipe. Just four B রাইডারের Bend পাইপের যে কলারটা ফোরবির থেকে অর্ধেক, মানে একটু ছোট। আর এই সাইডেও আপনার রাইডারের Bend পাইপটা ফোরবির থেকে একটু ছোট। তো এটা হচ্ছে রাইডারের Bend pipe, মুড়া Bend pipe, প্রিমিয়াম কোয়ালিটির। এই Bend পাইপটা কিন্তু মার্কেটে 2000-2500 করে বিক্রি হইতেছে, বাট আপনারা কিন্তু আমাদের কাছে মার্কেটের থেকে মিনিমাম 500 থেকে 700 টাকা কমে পেয়ে যাবেন। তো অফার প্রাইসে, বেস্ট প্রাইসে এই রাইডারের Bend পাইপটি রিয়াদ ভাই কুমিল্লা নাঙ্গলকোট থেকে অর্ডার করে। তো এটি আজকে আমরা বাইরের ঠিকানায় ক্যাশ অন ডেলিভারি, হোম ডেলিভারিতে পাঠিয়ে দিব। তো আমাদের এর পরের সেল আপডেট হচ্ছে এটা এখানে দেখতে পারতাছেন একরাপোভিকের Exhaust সিলভার কালারের R6 এর, এটা যাবে ফাহাদ ভাইয়ের কাছে, ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুর। তো এই যে এখানে দেখতে পারতাছেন এটা হচ্ছে FZ version 3 bend pipe, version 3 বা ডিলাক্সের bend pipe, version 1, version 2 সবগুলারই কিন্তু সেম Bend pipe. এই যে অক্সিজেন সেন্সরের লাইন সহকারে প্রিমিয়াম কোয়ালিটির Bend pipe, সম্পূর্ণ এসএস এর। এই Bend পাইপটাও কিন্তু অফার প্রাইসে শিহাব ভাই যশোর থেকে আমাদের কাছে অর্ডার করে। তো আমাদের এর পরের সেল আপডেট হচ্ছে এই যে এখানে দেখতে পারতেছেন বাংলাদেশের জাতীয় Exhaust এসসি প্রজেক্ট। বাংলাদেশে আপনি যে কোনো জেলায় বা থানায় যান না কেন, আর কোনো Exhaust দেখেন বা না দেখেন, এসসি প্রজেক্টের Exhaust কিন্তু আপনারা দেখতেই পারবেন, কারণ এটা হচ্ছে দামে কম কিন্তু কাজে সেরা। যারা বিকট শব্দ পছন্দ করেন তাদের জন্য হচ্ছে এই এক্সস্টটি। এটা হচ্ছে রনি ভাইয়ের পার্সেল, বগুড়া যাবে। আর এটা হচ্ছে পালসারের মোড়া Bend pipe. পালসারের মোড়া Bend pipe কিন্তু আমাদের কাছে বেস্ট প্রাইসে পেয়ে যাবেন। তো এই যে এখানে দেখতে পারতেছেন এটা রাইডারের Bend pipe, এই যে R1 এর Exhaust, R1 এর এক্সস্টটা যাবে হচ্ছে মুস্তাকিম ভাইয়ের কাছে, মুন্সিগঞ্জ ভাইয়ের পার্সেলটি। আর যে এখানে দেখতে পারতেছেন হচ্ছে এটা হচ্ছে ফোর বির Bend pipe. যারা ফোর বির Bend pipe দেখতে চেয়েছিলেন এই হচ্ছে ফোর বির Bend pipe। এই যে দেখেন ফোর বির Bend pipe আর রাইডারের Bend pipe দেখতে প্রায় সেমই, জাস্ট রং এ রাইডারের একটু ছোট, আর কলার দেখেন রাইডারেরটা ফোর বির অর্ধেক। আর এই যে ফোর বির Bend পাইপটা যাবে হচ্ছে, এটা যাবে হচ্ছে আশিক ভাইয়ের কাছে, উনি কুষ্টিয়া থেকে আমাদের, উনি কানসাট থেকে আমাদের কাছে অর্ডার করে, চাঁপাইনবাবগঞ্জ কানসাট। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইশরাক আলম ভাইয়ের পার্সেল, বাগেরহাট থেকে আমাদের কাছে অর্ডার করে ফোর বির মোড়া Bend pipe সহ। তো এই যে, আর এটা হচ্ছে একটা আর6 এর সিলভার কালারের Exhaust এবং ফোর বির মোড়া bend pipe, full system exhaust, premium কোয়ালিটির আমাদের কাছে বেস্ট প্রাইসে পেয়ে যাবেন। এই যে এখানে হচ্ছে এটাও ফোর বির Bend pipe, ফোর বির Bend pipe এবং R6 এর ব্ল্যাক কালারের Exhaust রিহান ভাইয়ের কাছে যাবে কিশোরগঞ্জ। এই যে এখানে দেখতে পারতেছেন এটা হচ্ছে এটা হচ্ছে পালসারের মোড়া Bend pipe এবং R6 এর সিলভার কালারের Exhaust, মুস্তাফিজুর ভাইয়ের পার্সেল, মৌলভীবাজার থেকে অর্ডার করে সিলেট। তো সবার পার্সেল আজকে আমরা যার যার ঠিকানায় পাঠিয়ে দিব। আর যারা অর্ডার করতে যাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যারা পাইকারি নিতে চাইতেছেন একটু বেশি কোয়ান্টিটি, যারা বেশি কোয়ান্টিটি পাইকারি নিতে চাইতেছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, বেস্ট ডিলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমাদের কাছে অর্ডার করতে পারবেন হোম ডেলিভারিতে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।